হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ ভাপা। খুব সহজে দেখবে, খুব সহজে তোমরা করে নেবে। তো চলো দেখা যাক। প্রথমে মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে, খুব বেশি ধোবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে, নুন হলুদ মাখিয়ে রেখে দেবে। তারপর একটি পাত্রে দু চামচ সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়ে এই পনেরো থেকে কুড়ি মিনিটের মতন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে। এতে মিক্সিতে খুব ভালো পেস্ট হয়ে যায়। তো ভিজিয়ে রাখলাম। তারপর কি দশ পনেরো মানে কুড়ি মিনিট পর আমি ওতে কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু, নুন আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। নুনটা কিন্তু স্বাদ মতো একবারে দিয়ে দেবে, যাতে পরে আর না দিতে হয়। এবার একটা বড় টিফিন কারি বাটি নেবে স্টিলের, তার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে যে মিক্সিতে আমি পেস্টটা বানালাম সেটা ঢেলে মাছগুলোকে দেখো এপিট ওপিট করে ভালো করে সর্ষে বাটাটা লাগিয়ে দিতে হবে। তারপর খুব সুন্দর করে লাগানো হয়ে গেলে মাছের মধ্যে তা আরও মিক্সিতে আরও পেস্ট ছিল সেটা উপর দিয়ে ভালো করে মাছগুলোকে পুরো ভিজিয়ে দিতে লাগবে এইভাবে। তারপর কাঁচা লঙ্কা চিড়ে ওর উপর দিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবে। হয়ে গেল আমার বাটিটা রেডি। এবার কি করতে হবে চলো দেখি। একটি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড নিয়ে নেবে, যাতে টিফিন কারিটার নিচটা জলে ভিজে যায়। কিন্তু মনে রাখবে, বেশি জল দিলে তোমার টিফিন কারির ভেতরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য। তারপর ভালো করে ঢেকে দেবে, কুড়ি মিনিট চুপ করে অন্য কাজ করবে। কুড়ি মিনিট পর এসে টিফিন কারি খুলে দেখো, আহ, ভাষা নেই বলার, অপূর্ব অপূর্ব অপূর্ব। যে খাবে আঙ্গুল বারবার চেটে চেটে খাবে, বলবে যে আরেক দিন বানাও না প্লিজ, দারুণ হয়েছে খেতে। এইভাবে তোমরাও বানিয়ে নিও। দেখো সাথে আমি ইলিশের তেলও রেখেছিলাম। তাহলে খাওয়াটা কেমন জমে গিয়েছে দেখো, একবার শুধু দেখো। ইলিশের ভাজা।